কাকা আর ভাইজির যখন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় তখন তাদের মাঝখানে চেপে পড়ে আমাকে এইভাবেই তাড়াতাড়ি রেডি করতে হয়, মানে রেডি হতে হয়। তারপরে এই যে দেখো জ্যাক দাদা কাকাকে চিনতেই পারছে না হেলমেট পরে আছে বলে। আর প্রত্যেকবার বেরোনোর সময়, মানে কোথাও বাইরে বেরোনোর সময় জ্যাককে এইভাবেই চিৎকার করতে হয় সবাইকে। তারপর সাত সমুদ্র তেরো নদী পার করে পক্ষীরাজ ঘোড়ায় চড়ে চলে এলাম সেই জায়গা, মানে আশীর্বাদ বিরিয়ানি। আর এটা আছে কুসুমগ্রামে, যেটা মন্তেশ্বর থেকে খুব কাছের ডিস্টেন্সই। তাই আমাদের পক্ষীরাজ ঘোড়ায় চেপে চলে এসেছিলাম বিরিয়ানি নিতে। আর একটা দারুণ কথা হচ্ছে এই ভাইয়ের বিরিয়ানি কিন্তু একেবারে একশো টাকায় চিকেন বিরিয়ানি, তাও ফুল প্লেট পাওয়া যায়। তাই আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে ঠান্ডাতেও হলেও আমরা আসি এই বিরিয়ানি খেতে। আর শুধু তাই বলে নয়, কম যেমন দাম তেমনি কিন্তু মানেও ভালো। মানে সত্যি কথা বলতে বিরিয়ানির টেস্ট আমার বেশ ভালো লাগে, একেবারে বর্ধমানের মতন। তাই তার দেখো মন্তেশ্বর থেকে এত রাতে বর্ধমান যাওয়া সম্ভব নয়, কিন্তু কুসুমগ্রাম আসা সম্ভব। তাই সাত সমুদ্র তেরো নদী এই যে এই জায়গাটা এসেছিলাম। আর এই যে চারটা দিয়ে দিয়ে দিলাম, তোমরা যদি স্টপ করে দেখতে চাও দেখো। আর এটা ছিল চিকেন চাপ, যেটা আমরা অলরেডি এক পিস নিয়েছিলাম আর এক পিস পড়েছিল। তারপরে চলে এলাম রামুদার দোকানে। ইয়েস, সেই রামুদার স্পেশাল ফাস্টফুড দোকানে। আর রামুদার হাতের রোলটা না জাস্ট দারুণ লাগে। আর একটা ব্যাপার কি জানো তো, রামুদার হাতের ফাস্টফুড কেন ভালো লাগে, কারণ রামুদা হচ্ছে পাহাড়ের দিকের মানুষ, আর পাহাড়ের দিকের মোমো বলো রোল বলো একেবারেই আলাদা। তাই রামুদার হাতের তৈরি রোল, মোমো, পকোড়া সবই যেন পাহাড়ের টেস্ট এনে দেয়, পাহাড়ের কথা মনে পড়িয়ে দেয়। আর দেখো গিয়ে দেখি স্যালাড শেষ, আর আর মাত্র দুটো পড়েছিল এই রোল, তাই স্যালাড কেটে আমাদেরকে দুটো রোল বানিয়ে দিল। আর নিয়েছিলাম চিকেন মোমো, আরও রোল নেওয়ার ইচ্ছে ছিল বাট নিতে পারলাম না। আর এই যে চিকেন মোমোর এই চাটনিটা না রামুদার হাতের একদম স্পেশাল, যেটা আর অন্য কোনো দোকানে পাই না। তারপর এত ঠান্ডায় বাড়ি এসে আমাদের মিঠাই রানির অবস্থাটা।